ভাইজান, এই ভ্যান কি আপনার?
বলেন। হ্যাঁ, আমার ভ্যান
কি আপনার এই ভ্যানের এই কি আছে একটু দেখান দিন, একটু দেখি আমরা।
মেঘনির ফল আছে। হুম, আমার মেঘনির ফল আছে। আমি মেঘনির ফল আমার কাছে আছে। আমি এই এলাকার থেকে গাছের গাছে ফলগুলো ভাঙি সংগ্রহ করি। আমি গাছের আর কি চারা দিই, আমি চারা সবার কাছে বিক্রি করি, এলাকাবাসীও বিক্রি করি, বাইরেও আমি বিক্রি করি।
এত ফল কিভাবে সংগ্রহ করলেন?
আমি ওই গাছের থেকে প্রত্যেক গাছের থেকে প্রত্যেকটা গাছের থেকে গাছের থেকে ভেঙে এক জায়গায় করি। আর এর মধ্যে যে একটা ফল আছে, এই ফলটা আপনার জিনিসটি এই যে এই যে মোচা, এইগুলো আমরা তৈরি করি, বিভিন্ন জায়গায় চলে যায়, ভারতবর্ষে চলে যায় এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি তৈরি হয় এটা জানেন?
এটা কি তৈরি হয় এটা আমার সঠিক জানা নাই। এই ব্যবসা করি আমি, বাড়ি এক করে ছাদের বাড়ি দিছি আপনার, আমি ছেলের জন্য এক বিঘে জমি কিনছি, আমি টিউবওয়েল পড়ছি, মোটর পড়ছি, বাড়ির ফ্যামিলি আর কি পাশে দিয়ে ফেলাইছি, এই ব্যবসা করি
যাক, আপনি বিভিন্ন গাছগাছালি থেকে মেঘনির এই ফল সংগ্রহ করে আহ চারা তৈরি করে ব্যবসা করে ভালো সাফল্য হয়েছে।
আমি, এগুলো করি। হ্যাঁ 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 হ্যাঁ, আমি খুবই ভালো আছি। হুম,
তো তারপরে এখানে ফলগুলো ভেঙে বা কি দেখি করেন একটু বলেন তো।
আমি এই ফলগুলো নিয়ে আমি এই ফলগুলো এরকম ভাঙি, এরকম ভেঙি আমি চারা, ওর ভিতরে চারা বের করি, চারা বের করি আমি শুকাই, শুকানি দিয়ে আমি ভালো করে কুলুকি ঝাড়ি ঝেড়ি ওই ফলগুলো আমার শুকাই শুকাই সুন্দর করে শুকিয়ে আমি খোলা ফেলাই।
হ্যাঁ,
ফেলানোর সঙ্গে সঙ্গে দুদিন পরে গিয়ে তিন দিন পরে গিয়ে আমি খোলা ভেজন দিই। ভেজন দেওয়ার সঙ্গে সঙ্গে আমার কয়েকদিনের মধ্যেই আমার চারা ফুলে যায়। ফুলে যাওয়ার সঙ্গে সঙ্গে ওতে আবার সার দিই, ইউরিয়া দিই, ফসফেট দিই, পটাশ দিই, গোবরের সার দিয়ে আমি সুন্দর করি ওই চারাগুলো আবার দা খুব সুন্দর করি আর কি আমি ঘট বানানো বানাই। বানানোর সঙ্গে সঙ্গে যেই চারাটা তো বড় হয়ে যায় সেই চারাটা আমি কিন্তু পাইকারি বিক্রি করি। আমি এক টাকা থেকে দুই টাকা পিস বিক্রি করি।
আপনি এই যে ফল প্রতিদিন কি বিভিন্ন গাছ থেকে সংগ্রহ করেন?
হ্যাঁ, প্রতিদিন আমি গাছ, এমন কোনো দিন নেই যে আমি প্রতিদিন গাছ ফল ভাঙি না। সারা বাংলাদেশের ভিতরে আমি সব জায়গায় ফল ভাঙি। গদখালি, আপনার নপাড়া, আপনার সাত মাইল, সাত পুকুর, পাঁচ পুকুর থেকে শুরু করি একেবারে ও সাতসা পর্যন্ত, আর এদিকে বাঁকড়া পর্যন্ত, আর এদিকে ধরো উজুলপুর, আপনার বিভিন্ন এলাকা আমি সংগ্রহ করি।
তা আপনার এই ব্যবসাটা করে সচ্ছলতা কেমন আসে আপনার?
খুবই ভালো আছে ভাই, খুবই ভালো আছে।
তো এই ফলগুলো আমাদের আর একটু দেখান দিন, এগুলো কি আছে পরিপক্ক হয়েছে নাকি আছে?
হ্যাঁ, বত্রি এখন বত্তর হয়ে গেছে এ ফল, আর এবার চটি ওই চটি যাচ্ছে এ ফল, আর এবার যা চটি যাবে এই ফল আর কোনো কাজে লাগবে না।
হ্যাঁ,
এই অবস্থায় গিয়ে পর আবার গিয়ে ভেঙে আমি আবার সুন্দর করি ফাইন করি ঝেড়ি পরিষ্কার করি ফ্যামিলি পাত্র নিয়ে আমার বাড়ি বাচ্চা নিয়ে আমি ওইগুলো সব ফলগুলো শুকিয়ে আবার সুন্দর করি আমি চারা দিই, নাঙলটা চষি দিই, কোদালটা কুপাই দিই, কুপাই সুন্দর সাইড থেকে মাটি উঁচু করে দিই, দিয়ে এবার চতুর সাইড থেকে পলিথিন কাপড় দিই।
তা আমরা জানি বর্তমানে এই মেঘনির যে ফল, ফলের ভিতরে আরো একরকম আছে।
আর একটা আছে আপনি মশাগুন আমি বিক্রি করি চল্লিশ পয়সা করি।
না সেটা ঠিক আছে, আপনি বিক্রয় করেন। আমরা আরো একটা কথা জানতে চাচ্ছিলাম যে বর্তমানে আমাদের মাঠে যে সমস্ত কৃষকরা আছে যারা চাষাবাদ করে, তারা নাকি মেঘনির বীজে ফল বা বীজে দিয়ে স্প্রে করে বিভিন্ন ক্ষেত খামারে, এ বিষয়ে কিন্তু
হুম, ও ওইগুলো আপনার ওই হ্যাঁ মেঘনির ফুল ফলের দানা তিতু আখিম, ওই আখিম থেকে আমরা বাই হন্ডর বাটি বাটি আমরা পানি পাইল করি, পানি পাইল করি আমরা আর কি। যদি বলি যে আমার মাথার হুকুন দিলি মরে যাবে, এত বিষাক্ত, এত তিতো আখিম। এইগুলো আবার এই যে ভেতরে যে একটা মশা মতন আছে ওগুলো কিন্তু ওই মারা হয়, মারাই হয়ে কিন্তু ওই আপনার ভারত নিয়ে যায়।
হ্যাঁ কি তৈরি করে নাকি?
এইগুলো ওষুধ তৈরি করে, ওষুধ তৈরি করে।
আচ্ছা, তাই এগুলো আপনারা বিক্রয় করেন?
হ্যাঁ, এগুলো বিক্রি করি।
বা আপনারা যে ফলের ভিতরে যে মোচাটা আছে এগুলো তো কোনো কাজে লাগে না আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, মশাই না, আমাদের মশা কোনো কাজে নাই, মশাটা আমাদের চল্লিশ পয়সা করে পাই, কিন্তু দানা দেয় না
হ্যাঁ, দানাগুলো আপনারা বীজ বীজ ব্যাপন করেন, সেখান থেকে চারা তৈরি করেন সেগুলো।
আমরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারা তৈরি।